আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব আমাদের কোনো একটি পেজে যদি রেস্ট্রিক্টেড মনিটাইজেশন এই ইস্যুটি চলে আসে তাহলে আমরা কিভাবে ফিক্স করব। তো এজন্য আমি চলে আসলাম আমার পেজ স্ট্যাটাসে। পেজ স্ট্যাটাসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এই পেজের মধ্যে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন এই ইস্যুটি চলে এসেছে। তো আমরা যদি এই ইস্যুটি রিমুভ করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদের অবশ্যই কিছু সেট আপ করতে হবে। আর এই ইস্যুটি আসলে আমরা কোনোভাবেই আমাদের পেজ থেকে ইনকাম করতে পারবো না যতক্ষণ পর্যন্ত না এই ইস্যুটি আমরা রিমুভ করব। তো চলুন দেখে নেই কিভাবে আমরা এই ইস্যুটি খুব সহজে রিমুভ করতে পারি। তো এই ইস্যুটি রিমুভ করার পূর্বে আমরা এই ইস্যুটির উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজেশন ইস্যু রয়েছে, পার্টনার মনিটাইজেশন পলিসিস। তো আমরা এই ইস্যুটি আজকে রিমুভ করব। রিমুভ করার জন্য আমি আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আমরা সার্চ বক্সে সিম্পলি লিখব ক্রিয়েটর স্টুডিও। তো ক্রিয়েটর স্টুডিও লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ওয়েবসাইট চলে এসেছে। তো আমরা সিম্পলি কি করব, আমরা থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটি অন করে নেব। তো ডেস্কটপ সাইট অন করার পর এখানে আমরা কি করব, প্রথম ওয়েবসাইটটিতে চলে যাব। তো আমি প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাকে ক্রিয়েটর স্টুডিওতে নিয়ে আসা হয়েছে। আপনাদের যদি লগ ইন করা না থাকে তো আপনি যেই আইডি দিয়ে পেজটি খুলেছেন সেই আইডি দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আপনি যে পেজটিতে যেতে চাচ্ছেন সেই পেজটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার পেজটি এখান থেকে সিলেক্ট করে নিলাম, দেখতে পাচ্ছেন সিলেক্ট করা আছে। তো সিলেক্ট করার পর আপনারা সিম্পলি কি করবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি মনিটাইজেশন ট্যাব রয়েছে, একটু বড় করে দেখাচ্ছি। দেখুন এখানে একটি মনিটাইজেশন ট্যাব রয়েছে। তো আমি মনিটাইজেশনের উপর ক্লিক করে দিলাম। তো মনিটাইজেশন ট্যাবে আসার পর এখানে দেখুন এখানে লেখা আছে মনিটাইজেশন ইস্যুজ। তো এখানে আমরা মনিটাইজেশনের একটি ইস্যু দেখতে পাচ্ছি। তো এর এই ইস্যুটি এখন আমরা রিমুভ করব। তো এই ইস্যুটি রিমুভ করার জন্য এখানে একটু জুম করলে আপনারা দেখতে পারবেন একটি স্টার রয়েছে, এরপরে একটি হ্যান্ডশেক রয়েছে। তো আমরা কি করব, আমরা হ্যান্ডশেকের উপর ক্লিক করে দেব। তো হ্যান্ডশেকের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে একটি সেটিংসে নিয়ে আসা হয়েছে। তো এই সেটিংসে আসার পর আমরা এখন আমাদের মূল কাজটি করব, যে কাজটি করলে আমাদের মনিটাইজেশন ইস্যুটি সম্পূর্ণভাবে পেজ থেকে গায়েব হয়ে যাবে। তো এখন আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন একটি ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একটি এনাবল ট্যাগ অপশন রয়েছে। আমরা সিম্পলি এনাবল ট্যাগ অপশনে ক্লিক করে দেব। দেন একটি পপ আপ আসবে। তো এই পপ আপটি আমরা পড়ব, যদি পড়ার প্রয়োজন পড়ে দেন আমরা কনফার্ম অপশানে ক্লিক করে দেব। তো কনফার্ম অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের পেজে ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগটি এনাবল হয়ে গিয়েছে। এখন আমরা যদি আমাদের ফেসবুক পেজে চলে যাই এবং আমি আমার ফেসবুকে গেলাম, ফেসবুকে গিয়ে একটু বাইরে গেলাম, তো বাইরে গিয়ে রিফ্রেশ দিয়ে নিলাম।
বা একটু রিফ্রেশ দিয়ে নিলাম। তো রিফ্রেশ দেওয়ার পর আমি আবারও আমার ফেসবুক পেজটিতে চলে গেলাম, যাওয়ার পর ড্যাশবোর্ডে চলে গেলাম। ড্যাশবোর্ডে আসার পর এখন আমি কি করব, একটু স্ক্রল করব। স্ক্রল করে পেজ রিকমেন্ডেশন এই অপশানে ক্লিক করে দেব। তো এই অপশানে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করে আমরা পেজ স্ট্যাটাস এই অপশানে চলে যাব। এই অপশানে আসার পর দেখতে পাচ্ছেন ওয়াও, আমাদের পেজটি এলিজিবল হয়ে গেছে মনিটাইজেশনের জন্য। তো এভাবে খুব সহজে আপনারা আপনাদের পেজের পার্টনার মনিটাইজেশন অথবা restricted monetization ইস্যু রিমুভ করতে পারেন। আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যাতে তারাও তাদের পেজকে restricted monetization থেকে উদ্ধার করতে পারে।